তো যদি আপনি এখনো পর্যন্ত HI-TECH আধার কার্ড না নিয়ে থাকেন তাহলে আজকেই বাড়ি বসে HI-TECH আধার কার্ড নিয়ে নিন। কারণ বর্তমান সময়ে আপনারা দেখেছেন প্রায় প্রত্যেকের কাছেই কিন্তু কাগজের আধার কার্ড অথবা ল্যামিনেশন করা আধার কার্ড রয়েছে। কিন্তু যদি আপনি HI-TECH আধার কার্ড নেন সেক্ষেত্রে কিন্তু সেই কার্ডটি অনেকটা সুরক্ষিত থাকবে এবং অনেকদিন টেকসই থাকবে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা বাড়ি বসেই HI-TECH PVC আধার কার্ড নেবেন, তার জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো যাদের কাছে কাগজের আধার কার্ড রয়েছে বা ল্যামিনেশন করা আধার কার্ড রয়েছে তারা কিন্তু খুব সহজেই HI-TECH PVC আধার কার্ড নিতে পারেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বাড়ি বসে HI-TECH PVC কার্ড নেওয়ার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, বা আপনারা গুগলে সার্চ করতে পারেন মাই আধার লিখে। সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আধারের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো এইবার জানিয়ে রাখি, যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক ছাড়াও আধারের এই PVC কার্ড নিতে পারেন। তো যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কি করবেন, ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে অর্ডার আধার PVC কার্ড। তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে থাকবে আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার। তো এখানে কিন্তু এন্টার আধার নাম্বারের জায়গায় আপনি যে আধার কার্ড নেবেন, মানে যার আধার কার্ড নেবেন তার আধার কার্ড নাম্বারটা এখানে লিখবেন। আধার কার্ড নাম্বার লেখার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন বা যে লেখা দেখতে পাচ্ছেন এখানে, সেই লেখাটা এখানে হুবহু লিখবেন। যদি লেখা অস্পষ্ট থাকে বা বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে রিফ্রেশ করবেন, পরবর্তী ক্যাপচা কোডটা চলে আসবে, সেই ক্যাপচা কোডটা বসাবেন। এইবার যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কি করবেন, এই যে একটা চেকবক্স দেখতে পাচ্ছেন my mobile number is not registered, অর্থাৎ আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এন্টার মোবাইল নাম্বার একটি অপশান আসবে। তো এইবার আপনার বাড়ির অথবা আপনার যে কোনো একটি ফোন নাম্বার এখানে দেবেন, যে ফোন নাম্বারটি বর্তমানে খোলা রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি আসবে। তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন। মনে রাখবেন যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারাই কিন্তু এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে এবং ওটিপি ভেরিফাই করলেই কিন্তু পরবর্তী স্টেপটা চলে আসবে। তো যেহেতু আমাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের কিন্তু মেন ড্যাশবোর্ডে আসতে হবে, অর্থাৎ যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তাদের কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী যে লগ ইনের পেজ, সেই পেজটা চলে আসবে। এইবার এন্টার আধার নাম্বারের জায়গায় আধার কার্ড নাম্বার দেবো, পাশাপাশি ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করব। তো যখনই আপনি লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা আপনার সামনে চলে আসবে। তো ড্যাশবোর্ডে আসার পরেই কিন্তু আপনি আধার কার্ডের যাবতীয় কাজ আপনি করতে পারবেন, যেমন আধার কার্ড ডাউনলোড থেকে শুরু করে ডকুমেন্ট আপডেট যাবতীয় কাজ এখানে করতে পারবেন, ঠিকানা পরিবর্তন করতে পারবেন বা ঠিকানা আপডেট করতে পারবেন। তো যেহেতু আমরা আধার কার্ড অর্ডার করব বা আধার কার্ড নেব, HI-TECH PVC আধার কার্ড, সেক্ষেত্রে 3 নাম্বার অপশন রয়েছে অর্ডার আধার PVC কার্ড, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। মনে রাখবেন, অনলাইন থেকে আধার কার্ড অর্ডার করলে কিন্তু 50 টাকা আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করতে হয় ডিটেলস দেখাচ্ছি। তো পরবর্তী পেজে কিন্তু আপনার আধার কার্ডের যে ডিটেলস, সেই সমস্ত ডিটেলস আপনি দেখতে পারবেন। এখান থেকে দেখে নেবেন ডিটেলস। ডিটেলস দেখে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেমেন্টের যে অপশন বা পেমেন্টের যে পেজ, সেই পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন 50 টাকা চার্জ এখানে লাগবে। তো 50 টাকা পেমেন্ট করার জন্য I hereby confirm that এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তো যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তাদেরও কিন্তু সেম অপশনই আসবে, একই রকম অপশন আসবে। শুধুমাত্র যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তাদের কিন্তু লগ ইন করে অর্ডার করতে হবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা এইরকম অপশন পাবেন, যেখানে ফোনপে, ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএম বা ব্যাংকের মাধ্যমে, নেট ব্যাংকিং, ওয়ালেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো আপনাদের সুবিধা হবে ফোনপে, ইউপিআই, ভীম যে লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি স্ক্যানার কোড আপনার সামনে চলে আসবে। তো এই স্ক্যানার কোডে কিন্তু আপনারা গুগল পে, ফোনপে বা পেটিএম এর মাধ্যমে বা অ্যামাজন পে যাবতীয় যে অনলাইন পেমেন্ট অপশন রয়েছে সেখান থেকে কিন্তু এই স্ক্যানার কোডে স্ক্যান করে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। স্ক্যানার কোডে স্ক্যান করার পর ফোন নাম্বার দেবেন, তারপর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু আপনার যে পেমেন্ট, সেই পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এবং পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার কাছে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার চলে আসবে। বা আপনারা যদি মাই আধারের ড্যাশবোর্ডে যান সেক্ষেত্রে নিচের দিকে আপনার স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনার স্ট্যাটাস দেখে নেবেন। স্ট্যাটাস দেখে নেওয়ার পর 10 থেকে 12 দিনের মধ্যে, অর্থাৎ অর্ডার করার 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু বাই পোস্টে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনার বাড়িতে সেই আধার কার্ডটি চলে আসবে, অর্থাৎ HI-TECH PVC যে আধার কার্ড, সেই আধার কার্ডটি চলে আসবে এবং আপনি সব জায়গায় কিন্তু সেই আধার কার্ড ব্যবহার করতে পারবেন।
তো যাদের কাছে বর্তমানে কাগজের আধার কার্ড রয়েছে বা ল্যামিনেশন করা আধার কার্ড রয়েছে, আধার কার্ড ছিঁড়ে গেছে, ফেটে গেছে, অস্পষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকে এই HI-TECH PVC card order করে নেবেন। তাহলে কিন্তু সেটা অনেক সুরক্ষিত থাকবে, অনেক টেকসই থাকবে। যেহেতু প্লাস্টিকের আধার কার্ড, সেক্ষেত্রে কিন্তু অত সহজে নষ্ট হবে না। তো যারা চাইছেন অনলাইন থেকে বা পিভিসি অর্ডার কার্ড নেবেন, তারা কিন্তু এভাবে অনলাইনে বাড়ি বসে খুব সহজেই অর্ডার করতে পারেন। যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিভাবে অর্ডার করবেন, যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তারা কিভাবে অর্ডার করবেন, দুটো পদ্ধতি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।